ॐ सहनावतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। আমাদের উপনিষদের আলোচনা, কঠোপনিষদের যে আলোচনা শুরু হয়েছিল ধারাবাহিকভাবে চলছে, সেই আলোচনার আজ যে আল কথা এখানে আলোচিত হবে সেই কথা শুরু হওয়ার আগে আমরা আগের ক্লাসে যেটা আলোচনা হয়েছিল তার কিছুটা জেনে নেব, তাহলে আমাদের নতুন আলোচনাটা বুঝতে সুবিধা হবে। আপনারা সবাই এটা জানেন, এর আগের আলোচনায় আমরা বলেছিলাম যে নচিকেতা যমরাজকে উত্তর দিচ্ছেন যে তিনি তৃতীয় বর হিসাবে যেটা চেয়েছিলেন সেটাই তার শেষ চাওয়া, অর্থাৎ এই চাওয়াটাই তিনি পেতে চান, এই বরটাই তিনি চান। তিনি কি চেয়েছিলেন? আত্মতত্ত্ব জানতে চেয়েছিলেন। কিন্তু আত্মতত্ত্ব জানার কথা যে তিনি বলেছিলেন সেটা যমরাজ কিছুতেই বলতে চাইছিলেন না নচিকেতাকে। কেন? কারণ যমরাজ এটা ভেবেছিলেন যে নচিকেতা হয়তো এই আত্মতত্ত্ব বুঝতে পারবে না। এবার এই যে আত্মতত্ত্ব জানতে চাওয়া, নচিকেতার যে মনোভাব, সেইটাকে পরিবর্তন করে দেওয়ার জন্য নানা রকম প্রলোভন দেখাতে শুরু করলেন যমরাজ। যমরাজ ভাবলেন যে এই প্রলোভনের মধ্যে পা দিয়ে যদি যম নচিকেতার মনের ভাব কিছুটা পরিবর্তন হয়ে যায় তাহলে তার পক্ষে সুবিধা। কি সুবিধা? যে তাকে জাগতিক কিছু চাইলে বা এই স্বর্গের কোনো ভোগসুখ কিছু চাইলে, জাগতিক ভোগসুখ যা চাইবে ওকে আমি দিয়ে দেব।
তাহলে তো নচিকেতাকে আর এই আত্মতত্ত্ব বোঝাতে হবে না। তা না হলে এই আত্মতত্ত্ব নিয়ে অনেক কথা বলতে হবে, আর এটা আত্মতত্ত্ব বোঝাটা খুব সহজ ব্যাপার নয়। এটা দেবতাদেরও বোধগম্য নয় বা দেবতার কাছেও পরিষ্কার নয়। সেই জন্য দেবতারাই যখন বুঝতে পারছে না ঠিকভাবে, তাহলে নচিকেতা একটা ব্রাহ্মণ মানুষ হয়ে সে কি করে বুঝবে? যাই হোক, প্রলোভন তো দেখাতে শুরু করলেন। যখন প্রলোভনের কথাগুলো বলছে যমরাজ, সেই কথাগুলো নচিকেতা খুব মন দিয়ে শুনলেন। মন দিয়ে শুনে ও চিন্তা করছে, আচ্ছা যমরাজের এই কথাগুলোর পরিপ্রেক্ষিতে কি উত্তর দেবেন ওটাও ভাবছে। তো এত এত প্রলোভন দেখালো, কিন্তু নচিকেতা সেগুলো কিছুই গ্রহণ করল না। গ্রহণ না করে তিনি তার যেটা চেয়েছিলেন সেটার প্রতি দৃঢ় থাকলেন। কেন থাকলেন? কারণ নচিকেতা যমরাজের কথা শুনতে শুনতে একটা জিনিস বুঝেছিলেন, যেটা যমরাজই বুঝিয়ে দিয়েছিলেন। কি বুঝিয়ে দিয়েছিলেন? যমরাজ বুঝিয়ে দিয়েছিলেন যে এই আত্মতত্ত্ব বা ঈশ্বরতত্ত্ব বা অমৃতত্ত্ব যে কতটা গুরুত্বপূর্ণ মানুষের জীবনে, বা এটা পেয়ে গেলে যে আর অন্য কিছু দরকার হয় না, এটাই যে জীবনের চরম বা পরম প্রাপ্তি, সেটা কিন্তু কথার মধ্যে দিয়ে প্রকাশ করে দিয়েছিলেন যমরাজ। তিনি বুঝিয়ে দিয়েছিলেন। তা না হলে নচিকেতাকে কেন এত প্রলোভন দেবেন? নচিকেতা ভাবছে যে মানুষ যেই সব জিনিসগুলো পাওয়ার জন্য লালায়িত হয়ে থাকে, বা যাদের জগৎবাসীর কাছে যেসব জিনিসগুলো কল্পনাতেও পাওয়া সম্ভব নয়, সেই সব জিনিসের কথাই এখানে যমরাজ বলছে এবং আমাকে দিতে চাইছে। তার মানে তিনি এইটা বুঝিয়ে দিচ্ছেন পরোক্ষভাবে যে আমি যেটা চেয়েছি সেটা এগুলোর থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ বা অনেক বেশি মূল্যবান। এর দ্বারা নচিকেতা আরও পরিষ্কার হয়ে গেল যে তার চাওয়াটা একদম ঠিক ঠিক আছে, তিনি যেটা চেয়েছেন সেটা একদম ভুল কিছু চাননি বা ভুল কিছু বলেননি। তো সেটা ভেবেই নচিকেতা তখন উত্তর দিলেন। নচিকেতা কি বললেন? নচিকেতা বলে দিলেন যমরাজকে, যে হে যমরাজ, আপনি যে সকল ভোগ্য বস্তুর কথা বলেছেন বা আমাকে জানিয়েছেন সেগুলো একটাও স্থায়ী নয়। একদিন পরে সেগুলো আর থাকবে কিনা তারও কোনো অস্তিত্ব মানে স্থায়িত্ব নেই, বা তারও কোনো গ্যারান্টি যেটাকে বলে সেগুলো নেই। সুতরাং আর এগুলো মানুষের কাছে কোনো সুখের জিনিস নয়। মানুষ এটা ভাবে যে জাগতিক এগুলো পেলে সে সুখে শান্তিতে আনন্দে থাকবে, কিন্তু দেখা যায় এইগুলো মানুষের দুইভাবে ক্ষতি করে। কি কি ক্ষতি করে? বলছে প্রথম যেটা ক্ষতি করে সেটা হলো মানুষকে ক্রমাগত লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ, কামনা, বাসনা এইসবের মধ্যে জড়াতে থাকে, মাকড়সার জালের মতন জড়াতে থাকে একের পর এক। সুতরাং এটা মানুষের জীবনে সুখ শান্তি আনন্দ যতটা দেয় তার থেকে অনেক বেশি দুঃখ কষ্ট যন্ত্রণা দেয়। কারণ কারণ হলো এগুলো মানুষকে ক্রমাগত ঈশ্বরের থেকে দূরে সরিয়ে দেয়, ভালোর থেকে খারাপের দিকে নিয়ে যায়। সেটা মানুষ বুঝতে পারে না প্রথমে, কিন্তু যখন বুঝতে পারে তখন আর এইখান থেকে বেরিয়ে আসা তার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। সেই জন্য সে এত দুঃখ কষ্ট যন্ত্রণা পায়। এই একটা ক্ষতি হয়। আর একটা ক্ষতি কি হয়? বলছে মানুষের এই জাগতিক জিনিসগুলো ভোগ করে করে তার ইন্দ্রিয়গুলো ক্ষয়প্রাপ্ত হতে থাকে। ক্ষয়প্রাপ্ত হতে হতে এই ইন্দ্রিয়গুলোই তাকে আরও বেশি দুঃখ কষ্ট যন্ত্রণার মধ্যে নিয়ে যায়। পঞ্চ ইন্দ্রিয়ের দ্বারাই তো মানুষ ভোগ করে। এই যে ভোগ সুখ যেটাকে বলে, বা জাগতিক যে সকল ভোগ্য বস্তুর থেকে মানুষ সুখ শান্তি আনন্দ লাভ করে, সেগুলো পঞ্চ ইন্দ্রিয়ের দ্বারাই সম্পূর্ণ করে মানুষ। তো এই পঞ্চ ইন্দ্রিয় যত বেশি ভোগের মধ্যে থাকবে তত বেশি তাদের ক্ষতি হয়, ক্ষয় হয়। আর যত এগুলো ক্ষতি হবে, ক্ষয় হবে, তত সেগুলো মানুষকে ধীরে ধীরে দুঃখ কষ্ট যন্ত্রণা দেবে। এটা স্বাভাবিক নিয়ম। তাই আবার এগুলোর একটা ব্যাপার আছে, সেটা কি, যদি ভালোর দিকে এই ইন্দ্রিয়গুলোকে চালিত করা হয় তাহলে এগুলো আবার মানুষকে দীর্ঘস্থায়ী সুখ শান্তি আনন্দ দেয়, দুঃখ কষ্ট যন্ত্রণার হাত থেকে রক্ষা করে। আর এগুলো যদি খারাপ দিকে ব্যবহৃত হয়, তাহলে সেগুলো ক্ষণস্থায়ী সুখ শান্তি আনন্দ দেয় এবং দুঃখ কষ্ট যন্ত্রণা দীর্ঘস্থায়ীভাবে দেয় মানুষকে। তো সুতরাং পঞ্চেন্দ্রিয়গুলো কাজই হলো খারাপের দিকে মানুষকে নিয়ে যাওয়া, আর এগুলোকে ভালোর দিকে আনাটাই হলো সাধনা, যেটাকে আমরা বলি দৈনন্দিন আধ্যাত্মিক সাধনা। একটা প্রশ্ন কখনো মনে এসেছে আপনাদের? কখনো মনে হয়েছে যে আচ্ছা, এমনি দৈনন্দিন জীবন তো ভালোই চলে, আমরা দিব্যি সকালবেলা ঘুম থেকে উঠছি, চা খাচ্ছি, টিফিন খাচ্ছি, স্নান টান করছি, রেডি হচ্ছি, যার যার কাজে যাচ্ছি, সারাদিন পর ফিরছি, তারপরে আবার চা খাচ্ছি, টিফিন খাচ্ছি, মার্কেটিং করছি, হাসি খুশি আনন্দে তো ভালোই কেটে যাচ্ছে জীবন। তাহলে সেইখানে আবার এই আধ্যাত্মিক সাধনার এগুলো কি দরকার? দৈনন্দিন সাধনা, জপ, ধ্যান, পুজো পাঠ এগুলো কেন করতে হয়? কি কারণ? তার কারণ হলো এই যে পঞ্চ ইন্দ্রিয়, এই পঞ্চ ইন্দ্রিয়গুলোকে সঠিকভাবে চালনা করা এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হলো পঞ্চ ইন্দ্রিয়ের সঙ্গে যেহেতু মন যুক্ত থাকে, মনটাকে শুদ্ধ পবিত্র করে তোলা দুই নম্বর। তিন নম্বর কারণ হলো মনের সঙ্গে বুদ্ধির সম্পর্ক আছে, তাই মন যদি শুদ্ধ পবিত্র থাকে, ভালো থাকে, তাহলে বুদ্ধিও শুদ্ধ পবিত্র থাকে, ভালো থাকে, বা বুদ্ধির মধ্যেও বুদ্ধির বিকাশ ঘটে, উন্নতি হয় এবং শুভ বুদ্ধি আসে। আর যখনই পঞ্চ ইন্দ্রিয়, মন এবং বুদ্ধি উন্নতির দিকে যায়, ভালোর দিকে যায়, তখনই তারা মানুষকে তার লক্ষ্য যেটা জীবনের, যেটা প্রাপ্তি বা মনুষ্য জীবনের যেটা উদ্দেশ্য, ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের কথা ঈশ্বর লাভ, সেই ঈশ্বর লাভে পৌঁছে দেয় বা ঈশ্বর লাভের পথে চালিত করে। তাই দেখুন, ঈশ্বর লাভ ঈশ্বর লাভ কথাটা বললেই হবে না, ঈশ্বর লাভ করার আগে অনেকগুলো স্টেজ পার করে মানুষকে আসতে হয়। প্রথম স্টেজ হলো তাকে আধ্যাত্মিক সাধনা প্রতিদিন করতে হবে। দ্বিতীয় হলো এই আধ্যাত্মিক সাধনার দ্বারা সংযম আনতে হবে জীবনে। এই সংযমের ফলেই পঞ্চ ইন্দ্রিয় খারাপের থেকে ভালোর দিকে যাবে। আর যখনই পঞ্চ ইন্দ্রিয় ভালোর দিকে যাবে, তখনই মন শুদ্ধ পবিত্র হয়ে ভালো হয়ে উঠবে, শুভ চিন্তা ভাবনা আসবে, শুভ কর্ম হবে এবং সেই শুভ কর্ম শুভ চিন্তা ভাবনার দ্বারা বুদ্ধির বিকাশ ঘটবে, বুদ্ধির উন্নতি ঘটবে, শুভ বুদ্ধির উদয় হবে এবং শুভ বুদ্ধি আসলে তখন পঞ্চ ইন্দ্রিয়, মন এবং বুদ্ধি যখন তিনটে একই দিকে চালিত হবে, অর্থাৎ ভালোর দিকে চালিত হবে, শুভর দিকে চালিত হবে, তখনই সেই মানুষটার জীবনে ঈশ্বর দর্শন সম্ভব হবে, ঈশ্বর লাভ করা সম্ভব হবে। তা না হলে কোনোভাবেই সম্ভব নয়। তাই এইখানে নচিকেতা বললেন যমরাজকে যে আপনি যেগুলো আমাকে দিতে চাইছেন এগুলো সবই জাগতিক ভোগ সুখের জন্য, যেটা দেবতারা স্বর্গরাজ্যে থাকলেও তারাও ভোগের মধ্যেই মত্ত থাকে, তারাও ভোগ সুখ করে, সুতরাং এটাও তো ভোগ, তো এগুলো আপনি আমাকে দিতে চাইছেন, সুতরাং এই ভোগের সামগ্রী নিয়ে আমি কি করব? এগুলো আজ আছে কাল থাকবে না, এগুলোর কোনো নিশ্চয়তা নেই। এগুলো গ্রহণ করার পর আমার ইন্দ্রিয় আমাকে বিপথে নিয়ে যাবে, আমার মন আমাকে বিপথে নিয়ে যাবে, আমার বুদ্ধি আমাকে বিপথে নিয়ে যাবে। আর যখনই ইন্দ্রিয়, মন এবং বুদ্ধি বিপথে চলে যাবে, তখনই সেই মানুষটা মনুষ্যত্ব হারিয়ে ফেলবে এবং মনুষ্যত্ব হারিয়ে সে পশুত্বে পৌঁছে যাবে। সুতরাং মানুষের জীবনের উদ্দেশ্য হলো মনুষ্যত্ব থেকে দেবত্বে যাওয়া, কিন্তু ঠিক তার উল্টোটা হয়ে যাবে মানুষের, সে মনুষ্যত্ব থেকে পশুত্বে চলে যাচ্ছে, অর্থাৎ তার উন্নতি তো হবেই না, ক্রমাগত অবনতি হতে হতে সে একদম নিম্ন স্তরে চলে যাবে। তো এটা নচিকেতা বুঝেছিলেন, বুঝেছিলেন বলেই তিনি যমরাজকে বললেন যে এই যেগুলো ভোগ সুখের জিনিস আপনি আমাকে দিতে চাইছেন এগুলো আমার কিচ্ছু দরকার নেই, এগুলো আপনারই থাকুক, আপনি এগুলো নিজের কাছে রেখে দিন। এই কথা নচিকেতা যমরাজকে বললেন। বলার পরে যমরাজ সেটা বুঝলেন। সেখানে নচিকেতা শেষ হয়নি, নচিকেতা আরও কিছু কথা এরপরেও যমরাজকে বলেছিলেন, ভীষণ গুরুত্বপূর্ণ কথা, সেই আলোচনায় আমরা আসব। এরপরে নচিকেতা যমরাজকে বললেন আঠাশ নম্বর মন্ত্রে আছে, এটা আমরা পাই। সেখানে নচিকেতা বলছেন যমরাজকে, অজীর্যতাম অমৃতানাম উপেত্য জীর্জন মত্তঃ কথস্থ প্রজানন অভিধায়ন বর্ণরতি প্রমোদান অতি দীর্ঘে জীবিতে কো রমেত। কি বলছে কথাটা আমরা একটু সহজভাবে বুঝে নিই। আগে সহজভাবে বুঝে তারপরে গভীর ব্যাখ্যার মধ্যে যাব। বলছেন অজীর্যতাম অমৃতানাম উপেত্য জীর্জন মত্তঃ কথস্থ প্রজানন। বলছে এই মর্তলোকের অধিবাসী কোনো জরা বা মরণশীল ব্যক্তির অজর বা অমর দেববৃন্দের সমীপে উপস্থিত হয়ে তাদের কৃপায় উৎকৃষ্ট প্রজনন সিদ্ধ হইতে পারে, এটা জেনেও বলছে অভিধ্যায়ন বর্ণরতি প্রমোদান অতি দীর্ঘে জীবিতে কোরমেত, এবং অপ্সরাদিগের গীতি ক্রিয়াও সেজন্য সুখ অনিত্য এইসব সুবিদিত হয়েও দীর্ঘকাল বাঁচার জন্য কে উৎসুক হতে পারে? বলছে এটার মানেটা বা অর্থটা কি বলছে নচিকেতা বলছেন যে দেখুন যমরাজ, আপনি যেসব ভোগসুখের কথা আমাকে জানালেন সেগুলো এই মর্তলোকের বা পৃথিবীর অধিবাসী যারা আছে, মানুষ যারা আছে, তাদের জীবনে জরা আসবে। জরা অর্থাৎ তাদের বার্ধক্য এসে জরা অবস্থা আসবে এবং তাদের মরণ হবে বা তারা মৃত্যুপ্রাপ্ত হবে তাদের, এটা তারা সবাই জানে। কেননা এই পৃথিবীতে জন্ম নিয়ে কেউ অমর হতে পারবে না। এইবার সেই মর্তলোকের মানুষ যে, সে যদি কোনো দেবতার সামনে এসে দাঁড়ায়, এইবার সেই দেবতার কৃপায় তার আশীর্বাদ লাভ করে, তাহলে সে কি এই মর্তলোকে ভোগ সুখের জন্য তার দীর্ঘ জীবন চেয়ে নেবে, নাকি সে তার সুখ শান্তি আনন্দ লাভ করার সাথে সাথে ঈশ্বরকে লাভ করে বা ঈশ্বরের চরণে নিজেকে সঁপে দিয়ে এই অমৃতত্ব বা ঈশ্বরতত্ত্ব লাভ করতে চাইবে, কোনটা? যমরাজকে একটা প্রশ্ন উল্টো নচিকেতা করে দিলেন যে আপনি এটা বলুন আমাকে যে মর্তলোকে মানুষ যদি সে জানতে পারে বা যদি সে কোনো এরকম দেবতার কাছে এসে উপস্থিত হয় যে যেই দেবতা তাকে সে যেটা চাইছে তার জীবনের ঈশ্বর লাভ করতে বা ঈশ্বর প্রাপ্তির যে ইচ্ছা তার মনে আছে বা ঈশ্বর তত্ত্ব সে জানতে চাইছে, সেটা সে জানে যে এই দেবতা আমাকে দিতে পারবে, তার সামনে উপস্থিত হয়ে সে কি মর্তলোকের ক্ষণস্থায়ী দুঃখ কষ্টকর এই ভোগসুখ চাইবে? কি মনে হয় আপনার? ঠিক এরকম কথা নচিকেতা যমকে মানে যম দেবতাকে বললেন। অর্থাৎ নচিকেতা পরোক্ষভাবে যমরাজকে বা যম দেবতাকে এটা বুঝিয়ে দিলেন, যমরাজকে জানিয়ে দিলেন যে আপনার কাছে আমি যেটা চেয়েছি সেটা আপনি আমাকে দিতে পারেন, এটা আমি ভালোভাবেই জানি। আর এই আত্মতত্ত্বের কথা, যেই কথা আপনি ছাড়া অন্য কেউ ভালোভাবে বলতে পারবে না। কারণ মানুষের যে মৃত্যু হয়, মৃত্যুর পরে তার দেহটা যায় কিন্তু আত্মাটা থাকে। সেই আত্মার কি পরিণতি হয়, কিভাবে আত্মা শরীরে থাকে, শরীর থেকে বেরিয়ে যায়, এরপরে কোথায় যায়, কি হয়, এগুলো আপনি মৃত্যুর দেবতা, তো আপনি ছাড়া ভালো কে জানবে? সুতরাং আপনার কাছে এসে আমি যদি জানি যে আপনি এটা ভালোভাবে আমাকে বলতে পারবেন, সেটা না জেনে আমি কি ওই মর্তলোকের ভোগসুখের মধ্যে আবদ্ধ থাকবো? যে মর্তলোকের ভোগসুখ তো আমাকে কখনো এই আত্মতত্ত্ব জানাতে পারবে না, কারণ ওর মধ্যে ডুবে গেলে আমার তো আত্মতত্ত্ব জানার ইচ্ছাটাই থাকবে না, ঈশ্বর লাভের কোনো ইচ্ছাই থাকবে না, ইষ্ট লাভের কোনো ইচ্ছাই আমার মনে জেগে উঠবে না। তো সুতরাং আমি কেন আপনার দেওয়া জিনিসগুলো গ্রহণ করব এবং কেনই বা আমার চাওয়া বর থেকে আমি সরে গিয়ে আপনার কথা আমি মেনে নেব?
এই কথা বলার মধ্যে একটা খুব সুন্দর প্রসঙ্গ লুকিয়ে আছে, যেটা আমাদের জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। সেই কথার মধ্যে আসবো। নচিকেতা এই যে কথাটা যমরাজকে বললেন, সেটার দ্বারা একটা কথা নচিকেতা যেমন যমরাজকেও বুঝিয়ে দিলেন, ঠিক তেমনি সমগ্র মানব জাতির কাছেও পরোক্ষভাবে একটা শিক্ষা নচিকেতার কথা থেকে আমরা পেলাম। কি সেই শিক্ষা? নচিকেতা বুঝিয়ে দিলেন কথার মধ্যে দিয়ে যে জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা পাবে। জন্ম যখন হয়েছে এই পৃথিবীতে, তখন তাকে মৃত্যুবরণ অবশ্যই করতে হবে। এটাই জীবনের ধ্রুব সত্য। প্রতিটি মানুষ প্রতিদিন এক ধাপ এক ধাপ করে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। এক একটা দিন যাচ্ছে মানুষের, সে এক একটা দিন করে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। কিভাবে জানে? একটু গভীরভাবে যদি চিন্তা করা যায় যে যেদিন আমরা জন্ম নিলাম, বলা হয় সেদিন থেকেই বিধির বিধান অনুযায়ী কবে আমাদের মৃত্যু হবে সেটা ঠিক করা থাকে। যদি একটা মানুষের জীবনে সত্তর বছর বাঁচা নির্দিষ্ট থাকে, তাহলে জীবনের প্রথম দিন থেকে সেই সত্তর বছর পৌঁছানো পর্যন্ত মানুষটা কোন দিকে যাচ্ছে? এক একটা দিন যাচ্ছে সে মৃত্যুর দিকে এগোচ্ছে। অর্থাৎ যখনই তার সত্তর বছর বয়স হবে তখন তাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। ঠিক এইভাবে প্রত্যেকটা মানুষের মৃত্যু নির্ধারিত হয়ে আছে, কারো কম বয়সে, কারো বেশি বয়সে। আবার সেই মানুষটা কিভাবে মরবে, তার মৃত্যুটা কিভাবে হবে সেটাও নির্ধারিত হয়ে আছে। কারণ তাকে যে পৃথিবী থেকে যেতে হবে কোনো মানুষকে, তার একটা কারণ লাগবে তো। কি কারণে সে যাবে? স্বয়ং অবতার পুরুষ ভগবান যখন অবতার হয়ে পৃথিবীতে আসেন, তখনও তার মৃত্যুর একটা কারণ থাকে। যত অবতার পুরুষ এসেছেন তাদের যখন মৃত্যু হয়েছে, আপনারা একটু ভালো করে চিন্তা করে দেখবেন, একটু ভেবে দেখবেন তো, কোনো কারণ ছাড়া কি তাদের মৃত্যু হয়েছে? ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব তিনি ক্যান্সার, দুরারোগ্য ব্যাধি ক্যান্সার নিলেন নিজের শরীরে, সেই ক্যান্সারের কারণে তার শরীর গেল। সুতরাং কোনো একটা কারণ নিয়ে পৃথিবী থেকে যেতে হবে, এটা নিশ্চিত।
তো এই পৃথিবী থেকে যাওয়াই যদি ধ্রুব সত্যি হয়, তাহলে সেটার চিন্তা আমাদের প্রতিদিন যাতে মনে একবার হলেও থাকে যে আমরা জাগতিক যা কিছু নিয়ে আছি, যেগুলোর সঙ্গে আমরা আঠার মতন আটকে আছি, জাগতিক ভোগসুখ নিয়ে, বিষয় আশয়, টাকা পয়সা, ধন সম্পত্তি নিয়ে, এগুলো কি থাকবে? এগুলো কি আমার সঙ্গে করে যাবে? আমরা কি এগুলো সঙ্গে করে নিয়ে এসেছি, নাকি এগুলো সঙ্গে করে নিয়ে যেতে পারব? এগুলো লাগবে জীবনযাপনের জন্য, কিন্তু তার প্রতি বা সেগুলোর সঙ্গে আমরা যেন আঠার মতন আটকে না থাকি, আমরা যেন ভোগ সুখে বা আসক্তির মধ্যে ডুবে না যাই। সেই কারণেই স্বামী বিবেকানন্দের একটা কথা আছে, এটা শাস্ত্রেরই কথা, স্বামীজি বলতেন যে প্রতিদিন একবার করে হলেও মৃত্যু চিন্তা করতে হয়। প্রতিদিন একবার হলেও মৃত্যু চিন্তা করতে হয়। অর্থাৎ আমরা যেই পৃথিবী থেকে আমাদের চলে যেতে হবে সেই চিন্তাটা মনে আনতে হয়। এটা যদি থাকে না, দেখবেন কোনো ভোগ সুখের মধ্যে যে আসক্তি সেগুলো আসবে না, ত্যাগ বৈরাগ্য থাকবে এবং দৈনন্দিন জীবনযাপন ঠিক ঈশ্বর সাধনার দ্বারা, কর্তব্য কর্ম করার দ্বারা এবং হাসি খুশির দ্বারা কাটানো যাবে। মানুষের জীবনে হাসি খুশি আনন্দ নষ্ট হয়ে যায় কি করে জানেন? এই ভোগা আসক্তির জন্য, এই জাগতিক আসক্তির জন্য। যখনই মানুষ এগুলোর থেকে মন তুলে নিতে পারে বা মন থেকে এগুলো সরিয়ে দিতে পারে, মন থেকে এগুলোর প্রতি আসক্তি নষ্ট করে দিতে পারে, তখনই মানুষ সুখে শান্তিতে আনন্দে জীবনযাপন করতে পারে এবং হাসি মুখে মৃত্যুকে বরণ করে নিতে পারে। তাই বলা হয় যে যদি হাসতে হাসতে এই পৃথিবী থেকে যেতে চান, সুখে শান্তিতে আনন্দে ঈশ্বরের কাছে পৌঁছাতে চান, তাহলে প্রতিদিন একবার করে মৃত্যু চিন্তা অবশ্যই করবেন যে আমাকে এই পৃথিবী থেকে চলে যেতে হবে, এটা ধ্রুব সত্যি। আর এই জগতে বা এই পৃথিবীতে বা এই সংসারে পরিবারে আমি যা কিছু নিয়ে আছি এগুলো আমার সঙ্গে যাবে না, এগুলো আমার থাকবে না, এটাও ধ্রুব সত্যি, এটাও ভাবতে হবে।
তাই এই রকম মনোভাব নিয়ে যদি জীবনযাপন করা যায়, তাহলে জানবেন যে এই জীবনের পরম লক্ষ্যে মানুষ পৌঁছাতে পারবে। মনুষ্য জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ, সেইটা তার পূর্ণ হবে। বিষয়মুখী মন ঈশ্বরমুখী হবে, ইন্দ্রিয় সংযম হবে, মন শুদ্ধ পবিত্র হয়ে ক্রমাগত ঈশ্বরের দিকে, উন্নতির দিকে মানুষকে নিয়ে যাবে এবং সেই সঙ্গে তার বুদ্ধিও তাকে ক্রমাগত ঈশ্বরের দিকে যেতে সাহায্য করবে। তাই ইন্দ্রিয়, মন, বুদ্ধি একত্রিত হয়ে সেই মানুষটাকে আত্মতত্ত্ব উপলব্ধি করতে, আত্মতত্ত্ব জানতে, ঈশ্বর উপলব্ধি করতে, ঈশ্বর দর্শন করতে সর্বতোভাবে সাহায্য করবে। এইটাই ছিল আজকের এই আলোচনার মূল বিষয়, যেটা আমরা কঠোপনিষদে নচিকেতার কথার থেকে পেলাম। এই ছিল গভীর একটা তত্ত্ব। এই উপনিষদের মধ্যেও এই সাধনার গভীর তত্ত্ব লুকিয়ে আছে, সেগুলো আমাদেরকে বুঝে নিয়ে, জেনে নিয়ে সেইভাবে জীবনযাপন করতে হবে। এটাই হলো শাস্ত্রের শিক্ষা, এটাই হলো মনুষ্য জীবনের চলার পথের একমাত্র পাথেয়। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।